ওই সামনের ঘরে দুইটা এনিমি আমার জন্য অপেক্ষা করতেছে আমাকে মারার জন্য। টুর্নামেন্টে এসেছি, ওরা মারতে পারলেই আমাকে 10 টাকা পেয়ে যাবে। ভাই ওরা আমার উপরে রাশ দিয়ে দিয়েছে দুইটা প্লেয়ার, এখন আমার কি হবে? আমি একা মাত্র, আমার প্লেয়ারের নেট চলে গেছে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
যারা যারা ভিডিওটা দেখতেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেননা আজকের ভিডিওটা অনেক মজাদার এবং অনেক ভয়ঙ্কর হতে চলেছে। প্রথমেই আমরা টুর্নামেন্ট অ্যাপস থেকে আইডি কোডটা নিয়ে সোজা চলে যাব ফ্রি ফায়ার গেমের রুম আইডির ভিতরে। রুমে আসার পর সবাই দেখতে আসে যে সবাই আসছে কিনা, কেউ বেশি কম আছে নাকি, তারপরে দিয়ে দিয়েছে স্টার্ট। আমার হাত কাঁপতেছিল, কেননা আমি লাইফে ফার্স্ট টাইম অ্যাপসে টুর্নামেন্ট খেলতে আসি। আর আমার সাথে যে প্লেয়ারটা আছে তাকে মাইক অন করতে বলছি, কিন্তু সে কোনো কথাই বললো না। আমি তো ফার্স্ট টাইম, তাই তার ডিসিশনে তার মতো করে নামছিলাম যে তার সাথেই আমি খেলবো। আর আমাদের সাথে দুইটা এনিমি নামে। আমি এখান থেকে আনফলো করে এই ছোট্ট ঘরটির দিকে যাই, আর ওই পাশের বড় ঘরটির দিকে যাই, কিন্তু ওর সাথে দুইটা এনিমি ছিল। আমি এখান থেকে হালকা পাতলা লুট করে ওকে ব্যাকআপ দিতে যাব, তো এখান থেকে আগে লুটটা করে নিই। লুটটা করে ওকে ব্যাকআপ দিতে গিয়েই দেখি ওর নেট চলে গেছে।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
ওই জায়গায় আমি চাইলেই রাশ দিতে পারতাম, কিন্তু ওই জায়গায় দুইটা এনিমি ছিল, তাই আমি এখান থেকে ভেগে যাচ্ছি, কারণ ওইখানে গিয়ে মারা খেলেই আমার 20 টাকার জলে যেত। এইটা বিয়ার র্যাঙ্ক হলে ইজিলি রাশ দেওয়া যেত, কারণ গান স্কিন ছিল আর রিভাইভও পাওয়া যেত, কিন্তু এখন কিছুই নেই। তাই আমার এখান থেকে ভেগে পিকের ঘরটার পাশে যেতে হবে। একটা ল্যান্ড মাইন্ড আছে, এখানে পেতে দেবো, এনিমি এলে হালকা ড্যামেজ খাবে। এখান থেকে ফুল ঘরটাকে আমি লুট করে নিতেছি, কারণ আমার কাছে তেমন কোনো লুট নেই। আমার কাছে না আছে বেস্ট, না আছে মেডি। ওরা এলে আমি ওদের মারতে পারবো না, তাই আগে ফুল লুটটা করে নিয়েছি। বলতে না বলতেই আমাকে দেখে ওরা সামনের ঘরে চলে এসেছে আমার উপরে রাশ দেওয়ার জন্য। একটা ছেলে ক্যারেক্টার আর একটা মেয়ে ক্যারেক্টার।
ঠিক বলেছ।
ওরা দুজন হোল্ড করতে আছে, কারণ ওরা ভাবছে আমার দুইটা টিমমেট আমাদের উপরে রাশ করলে ওরা মারা খেতে পারে, কিন্তু ওরা জানে না যে আমার একটা টিমমেট আগেই নেট চলে যাওয়ায় মারা গেছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ওরা অনেক ভেবে ফাইনালি আমার উপরে রাশ দিয়ে দিয়েছে। আমার ঘরের দিকে আসছে, আমি হালকা পাতলা ড্যামেজ দিচ্ছি, ওরাও আমাকে ড্যামেজ দিছে। এখন আমার দরজার দিকে যেতে হবে, কারণ ওইখানে একটা ল্যান্ডমাইন পাতা আছে। ল্যান্ডমাইনটা পরে ওরা ড্যামেজ খাবে আর আমি ইজিলি নকটা নিয়ে নিব। ওরা আস্তে আস্তে ড্যামেজ, আমি এখানে নকটা নিয়ে নিয়েছি, গ্লুয়াল ফেলছি, বাট একটা টিমমেট ওর পাশ থেকে এসে আমাকে মেরে দিছে। মানে এই জায়গায় আমি 10 টাকা লাভ করছি আর 20 টাকাই লস খাইছি।